আজকের আলোচনা বিষয় হচ্ছে শরিয়া বিধান কি? কি বললাম আলোচনার মূল? শরিয়া বিধান কি? আমরা শরিয়া বিধান বুঝি না, ইসলামের শরিয়া বিধান এটা বুঝি না। এটা অনেক মানুষকে বিভ্রান্ত ছুটাচ্ছে। এমন এক দল পৃথিবীতে সৃষ্টি হয়েছে, তারা হচ্ছে কাফের হয়েছে, তারা মুরতাদ হয়ে গেছে পৃথিবীতে। তারা কোরআনের দুশ্মন করে সারা জীবন। তাই এই মুরতাদ ব্যক্তিরা কে যারা সাপোর্ট করবে তারা মুশরিক হয়ে যাবে। এই মুরতাদ মানে কি? তারা অটোমেটিক কাফের। ইসলামকে মানে না, ইসলামের আইন পছন্দ হয় না, আর ইসলামের বিধান পছন্দ হয় না, ওরা অটোমেটিক কাফের হয়ে গেছে। আল্লাহর ভাষায় ওরা জালেম, আল্লাহর ভাষায় ওরা হলো ফাসিক। আর যারা ওর সাপোর্ট করবে তারা হচ্ছে আল্লাহর ভাষায় তারা হচ্ছে মুশরিক হয়ে গেছে। সাপোর্ট করে সমর্থ দেওয়ার যখন। তাই আমরা এই আলোচনা শরিয়া বিধান কি? শরিয়া বিধানের মূল উৎস হচ্ছে কোরআন এবং সুন্নাহ। কোরআন এবং সুন্নাহ। আল্লাহ রাসূলের জামানায় শরিয়া বিধান ছিল। তাই আল্লাহ তাআলা বলছেন, সুম্মা জাআলনাকা আলা শারিআতিন মিনাল আমরি ফাত্তাবি'হা ওয়া লা তাত্তাবি' আহওয়া আল্লাযীনা লা ইয়ালামুন। এই আল্লাহ বলছেন কি, হে রাসূল, আপনাকে আমি এমন একটা শরিয়া বিধান দিয়েছি, তা আপনি অনুসরণ করুন। আপনাকে আমি এমন একটা শরিয়া বিধান দিয়েছি, তা অনুসরণ করো এবং তাদের খেয়াল খুশি যারা শরিয়া মানতে চায় না, শরিয়া আইনে বিশ্বাস করে না, তারাকে কি করো, বাদ দিয়ে দাও, ত্যাগ করে দাও। তারা কি হয়ে গেছেন? তারা হচ্ছে কাফের হয়ে গেছে। এখানে আল্লাহর ভাষা বলছে, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ, যারা আল্লাহর এবং অবতীর্ণ করেছে আল্লাহর কোরআন, আল্লাহর সুন্নাহ, এই যারা এই বিধান আইন যারা মানে না, এই শরিয়া আইন যারা মানে না, ফাউলাইকা হুমুল কাফিরুন, তারা কাফের হয়ে গেছে। আবার বলছেন সূরা মাইদা 44 নম্বর বললাম এবং 45 নম্বর আয়াতে বলছে, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ, যারা কোরআনের আইন মানে না তারা ফাউলাইকা হুমুজ জালিমুন, তারা হচ্ছে জালেম, তারা হচ্ছে অত্যাচারী। যারা কারা হচ্ছে শরিয়া আইন, কোরআনের আইন বিধান মানতে চায় না, এরা হচ্ছে জালেম।
আবার বলছেন 47 নম্বর আয়াত আল্লাহ তাআলা, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল ফাসিকুন। যারা কোরআনের আইন, কোরআনের শরিয়া আইন, বিধান, আল্লাহর সুন্নাত যারা মানে না, তারা ফাউলাইকা হুমুল ফাসিকুন, তারা ফাসিক হয়েছে। এটা আল্লাহর ভাষা। তাহলে শরিয়া আইনে এমন এক দল আছে যারা হচ্ছে শরিয়া আইনে তারা বিশ্বাস করে না, তারা গণতান্ত্রিক আইনে বিশ্বাস করে, মানুষের মোতাবেক আইনে বিশ্বাস করে, কিন্তু শরিয়া আইনে বিশ্বাস করে। তাহলে আমরা শরিয়া আইনটা কি, এটা আমরা একটু জানব। এই শরিয়া আইনে দিয়েই হচ্ছে আল্লাহ রাসূল তার মদিনা চালাচ্ছেন, মক্কা চালাচ্ছেন, তে হলো দেশত্ব হয়ে নেতৃত্ব দিয়েছে। সে শরিয়া আইনটা হচ্ছে কোরআন, হাদিস, ইজমা, কিয়াস, এটা হচ্ছে শরিয়া আইন। এখন শরিয়া আইন, ওই যে শরিয়া আইন চুরি যদি চালু করে তাহলে চুরি করলে হাত কাটতে হবে, এটা হচ্ছে শরিয়া আইন। চুরি করলে হাত করতে হবে। তাই এমন আছে পৃথিবীর লোভের আশায়, টাকা পয়সার আশায় এই কোরআনকে তারা ছড়িয়ে ফেলে দিচ্ছে, মুখ ফিরিয়ে দিচ্ছে, কোরআনকে দূরে ফেলে দিচ্ছে, কোরআনকে বিশ্বাস করে না। তাহলে আপনারা একটু বোঝেন কি, যায় যে ব্যক্তি কোরআনকে বিশ্বাসিত না, সে আর মুসলমান থাকতে পারে? থাকতে পারে? ইমানের প্রথম হচ্ছে বিশ্বাস হচ্ছে কিতাব, কিতাবের প্রতি বিশ্বাস করতে হবে। তাহলে আমরা যারা কোরআনকে বিশ্বাস করছি, তাই এমন কথা উঠেছে বাংলাদেশে হয়েছে, তারা হচ্ছে কি শরিয়া আইন বিধান বিশ্বাস করে না, তাই তাদের ইমান না, ইমান হারিয়ে গেছে। আর যারা সাপোর্ট করবে ওই ব্যক্তিকে, আর যারা সাপোর্ট করবে ওই দলকে, তারা মুশরিক হয়ে যাবে, অটোমেটিক মুরতাদ হয়ে যাবে। আল্লাহ তো এখানে আল্লাহর ভাষায় তো আল্লাহ সব কিছু দিয়েছে। আল্লাহ কিতাব দিয়েছেন মানুষকে কিসের জন্য? মানুষকে জীবন ব্যবস্থা, বিধান, সমাজ, রাষ্ট্র, সংসদ, দেশ বিগত মানুষকে কিভাবে জীবনযাপন করতে হবে, এই জন্য আমাদেরকে কোরআন এসেছে। তাই আল্লাহ তাআলা বলছেন, এই চোর যারা চুরি করে তারাকে হাত কেটে দাও, এটা আল্লাহর বিধান, এটা আল্লাহর শরিয়া আইন। আবার বলছেন আল্লাহ তাআলা বলছে, যারা হত্যা করে ইচ্ছাকৃতভাবে মানুষকে হত্যা করে না, অনেক এত খুন খারাপ, মারামারি, রক্তপাত হওয়ার কারণটা কি? আমাদের শরিয়া আইনে বিশ্বাস করি নাই যে চলছে আমাদের পৃথিবীতে।
এই শরিয়া আইন যদি হতো তাহলে একটা মানুষ, নির্মম মানুষ, যে মানুষ কিছুই জানে না, তে মানুষ খুন হতো না, হত্যা হতো না, এই দুনিয়া ত্যাগ করত না, মানুষের হাতে মার খেয়ে মরত না। তাই এক আল্লাহর বিধান হচ্ছে একজনকে হত্যা করলে তাকে হত্যা করো, কেসাস বিধান আছে। তাই আমাদের এই শরিয়া আইন আমাদেরকে বুঝতে হবে কি জিনিস শরিয়া আইন, এগুলো চালু হতে দেয়। আবার বলছেন যারা জেনা করে তাদেরকে কি করো, তাদেরকে যারা নারী এবং পুরুষ, বিবাহিত নারী এবং বিবাহিত পুরুষ যারা জেনা করবে তাদেরকে পাথর নিক্ষেপ করে, এমন এক টুকরা পাথর দিয়ে নিক্ষেপ করো যে পাথরটা হচ্ছে মানুষকে এক আঘাত দিলে যেন মৃত্যুবরণ না হয়, তাকে যেন শত শত আঘাত দিয়ে মৃত্যুবরণ করা যায়। তাহলে একটা পাথর এমন হবে 100 গ্রামের পাথর দিয়ে নিক্ষেপ করতে হবে, নিক্ষেপ করে তাকে কী করো, মেরে ফেলো। আর যারা অবিবাহিত পুরুষ এবং নারী জেনা করলে তাকে 100 বেতের আঘাত দিয়ে তাকে শাস্তি দাও। তাহলে এই যে আল্লাহর বিধান, আল্লাহর বিধান কি এমনি এমনি 24 নম্বর সূরা 2 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন নারী এবং পুরুষ যারা জেনা করবে তাদেরকে কি করো, পাথর নিক্ষেপ করে তাদেরকে হত্যা করে মারে ফেলাও। আর যারা চুরি করবে তাদের হাত কেটে যাবে। তাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওই সময় এক চোর নারী চুরি করেছে, এক চোর নারী চুরি করেছে, তখন যায়েদ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের কাছে দরখাস্ত করলেন, হে আল্লাহ রাসূল, আমার বংশে, আমাদের নবীর বংশের একজন চোর নারী চুরি করেছে, তাকে যদি হাত কাটে দেওয়া হয় মান সম্মান তো আমাদের শেষ। তখন তার জবাবে উত্তর দিয়েছিলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি আমার মেয়ে ফাতেমাও যদি চুরি করত তাও হাত কাটতাম। তাহলে আল্লাহ রাসূল এই শরিয়া আইনের বিধানের পরে খুব কড়া ছিলেন না? এমনকি বলছেন আমার মেয়ে ফাতেমা চুরি যদি করত তাও কি করতাম, হাত কাটতাম। তাহলে এই যে চুরি করলে, এই যে চুরি করে খাওয়া হবে না, মানুষের হক মেরে খাওয়া হবে না, মানুষের মাল সামানা চুরি করে আত্মসমর্পণ করা হবে না। এই জন্য তারা শরিয়া আইন, শরিয়া বিধান তারা বিশ্বাস করতে চায় না। তাই শরিয়া বিধান বিশ্বাস করতে চায় না। তা আমরা মানুষ বুঝি কি কোরআন আমাদেরকে আল্লাহ তাআলা এমনি এমনি দেয়নি, মানুষকে এমনি এমনি কোরআন দেয় নাই, নবী রাসূলের কাছে এমনি এমনি কোরআন আসে নাই। কোরআন এসেছে মানুষকে ন্যায় প্রতিষ্ঠিত করার জন্য, মানুষকে হত্যা করলে হত্যার পরিবর্তে হত্যা করো, চুরির পরিবর্তে চুরি, চুরি যদি করে চুরির পরিবর্তে তার হাত কাটো, জেনা করলে জেনার পরিবর্তে তাকে পাথর নিক্ষেপ করে তাকে করে। এই সব আইন, সুদ খাবে তার সুদের পরিবর্তে তাদেরকে কী হবে, তাদেরকে জরিমানা করো। এরকম বিধান আইন অনেক আছে। এই কোরআন এসেছে এই জন্য। আমাদের কোরআন এসেছে খালি নমাজে পড়ার জন্য নয়, মৃত্যু ব্যক্তির কাছে পড়ার জন্য নয়, সোয়াবের আশার জন্য নয়। সোয়াব তো আছেই বটে, কি একটা হরফ করলে 10 নেকি, এটা আল্লাহ তাআলা আল্লাহ রসুল তো বলেছেন। কিন্তু সোয়াবের আশা না, আমাদেরকে কোরআন অনুযায়ী জীবন যাপন করলে, পড়লে তাহলে আপনি 10 নেকি পাবেন। আর আপনি যদি পড়েই চলে যান, পড়েই চলে যান, তাহলে আপনি ওই সোয়াব কাজে আসবে না। আপনি বুঝলেন না, কিছু বুঝেন না, শুনেন না, আনসার পড়েই চলে যান, এই সোয়াব আসে না। কিন্তু ওখানে এমন একটা হাদিস আছে কি একটি হরফ পড়লে কি হয়, সোয়াব হয় 10 নেকি। এর জন্য কোরআন আসে নাই, কিন্তু কোরআন এসেছে কি বুঝে সুঝে পড়লে একটা হরফ পড়লে কি হয়, 10 নেকি হয়। তাহলে আমাদের বুঝে সুঝে কোরআন বুঝতে হবে। তাহলে আমরা কোরআন বুঝবো আর আল্লাহর বিধান অনুযায়ী আমাদেরকে আল্লাহর বিধানের প্রতি, ইসলামের প্রতি আঘাত করবে তার প্রতি জিহাদ করতে হবে। কী করতে হবে? আপনার কোরআনের প্রতি যদি আঘাত করে, কোরআনকে নিয়ে যদি মোতাবেক করে, কোরআনকে যদি বলে কি বিকৃত কোরআন, মানুষকে বিভ্রান্ত কোরআন, এরকম যদি মানুষেরা ছড়িয়ে দেয়, কোরআনের বিরুদ্ধে ছড়ায়, তাদের বিরুদ্ধে কি করো, জিহাদ করো। এই জিহাদ আমাদেরকে করতে হবে। তাই শরিয়া বিধান আমাদের এক নাম্বার হচ্ছে ইবাদত। শরিয়া বিধান এক নাম্বার কি? ইবাদত, আল্লাহর সাথে সম্পর্ক রাখা। এক নাম্বার বিধান আল্লাহর সাথে সম্পর্ক রাখা। তাই এই আল্লাহর সাথে সম্পর্ক রাখবেন কিসের মাধ্যমে? এই যে আমরা সলাত নামাজ পড়ছি, নামাজ পড়ছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, এই যে নামাজের মাধ্যমে আল্লাহর সাথে সম্পর্ক রাখা।
আর সওম, রোজা করা, এই যে আল্লাহর সাথে সম্পর্ক রাখা, আর জাকাত দেওয়া, এটা হচ্ছে আল্লাহর সাথে কী করে সম্পর্ক রাখা। হজ করা সামর্থ্য থাকলে এটা হচ্ছে আল্লাহর সাথে সম্পর্ক রাখা। কুরবানি করা, এই যে এই ইবাদত যারা করে তারা হচ্ছে আল্লাহর সাথে সম্পর্ক রাখে। এ হচ্ছে শরিয়া আইনের মূল শাখা বিভাগগুলো হচ্ছে এক নাম্বার ইবাদত। এক নাম্বার কি? ইবাদত। আগে ইবাদত করতে হবে, মূল শাখা নিজেকে ইবাদত করতে হবে। যেই হোক, যেই ব্যক্তি হোক, সবাইকে নামাজ, সোয়াম, জাকাত, হজ, কোরবানি, যত যা আছে, দোয়া, তওবা, ইসলাম, তারপর তসবিহ, তাহরিমা যা আছে ইবাদত, এই ইবাদত হচ্ছে একটা আল্লাহর সাথে সম্পর্ক রাখা, এটা হচ্ছে শরিয়া। এটা কি? এটা শরিয়া। এটার প্রতি বলে বিশ্বাস করে না, এমন এক দল আছে এটার প্রতি বিশ্বাস করে না। নামাজ পড়লে মানুষের আল্লাহর সাথে যদি সাক্ষাৎ হয়, আল্লাহর কাছে কাছে যদি যাওয়া যায়, আল্লাহকে ফিরিয়ে দিবে? আমাদের জীবন, আমাদের হায়াত, আমাদের সুন্দর পৃথিবী, আমাদের সুন্দর খাদ্য, অহরহ সুন্দর খাদ্য নীতিমালা আমাদেরকে দিয়েছেন আল্লাহ। সে আল্লাহ, সে আমাদের হলো ব্যক্তিকে, সব প্রত্যেক ব্যক্তিকে খাবার কতটুকু রিজিক দিতে হবে, কতটুকু বন্টন করতে হবে, সে মহান আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। সে আল্লাহর শরিয়া বিশ্বাস করে না, তাহলে কি সে আর মুসলমান থাকে? হাজারো যদি মুসলমান দাবি করে, মুসলমান থাকে না। এ এক নাম্বার শরিয়া হচ্ছে কি? ইবাদত। দুই নাম্বার শরিয়া হচ্ছে মুআমালাত, পারস্পরিক সম্পর্ক। পারস্পরিক সম্পর্ক, তাহলে পারস্পরিক সম্পর্ক কেমন হয়? পারস্পরিক লেনদেন, মুআমালাত, পারস্পরিক লেনদেন যেরকম আমাদের বেচা কিনা, ঋণ এবং শরিয়াকানা ব্যবসা, ভাড়া, ইজমা, জমি সম্পত্তি হস্তান্তর, এগুলো যত যা আছে এগুলা হচ্ছে পারস্পরিক লেনদেন, এটা হচ্ছে শরিয়া। তাহলে এই কোরআনের মধ্যে এমন কোনো কি নাই যে আপনি খুঁজে পাবেন না, সব কিছুই আছে। দুই নাম্বার হচ্ছে মুআশারাত। এই তিন নাম্বার শরিয়া হচ্ছে মুআশারাত, সামাজিক ও পারিবারিক জীবন।
সামাজিক এবং পারিবারিক জীবন। যেরকম আমাদের সামাজিক জীবনে কি বিবাহ, তালাক এবং মেহর, তারপর হচ্ছে উত্তরাধিকার আইন, পিতামাতার আত্মীয় স্বজনের হক, প্রতিবেশীর অধিকার, এগুলো হচ্ছে নারী পুরুষের সম্পর্কের সীমা রাখা, এগুলো হচ্ছে সামাজিক ও পারিবারিক জীবন। এগুলো হচ্ছে মুআশারা, এটা হচ্ছে শরিয়া আইন। এ আইনের প্রতি তারা কি করে না? বিশ্বাস করে না। তাহলে এই আইনের প্রতি, এই শরিয়ার প্রতি বিশ্বাস করে না। তাহলে মুআশারাত, পারস্পরিক সামাজিক পরিবার জীবনযাপন করা, এটা হচ্ছে শরিয়া। এই শরিয়াকে যারা বিশ্বাস করে না, এই কোরআন কি নাই, পিতামাতার সাথে কিভাবে আচরণ করো, সমাজ পরিবার সাথে কিভাবে আচরণ করো, আমাদের গ্রামবাসীদের অধিকার হক কিভাবে আদায় করো, বিবাহ তালাক কিভাবে করো, সব কিছু প্রতিবেশীদের অধিকার, নারী পুরুষের সম্পর্কের সীমা রাখা, সব কিছু কোরআনের মধ্যে আছে কি নাই? আছে। তাই এটা হচ্ছে শরিয়া। এই শরিয়া বিধান মানে না যারা, তারা অটোমেটিক মুরতাদ হয়ে যায়, কাফের হয়ে যায়, অটোমেটিক কাফের হয়ে যায়। কিতাবকে বিশ্বাস করে না। শরিয়ার মূল উৎস হচ্ছে কোরআন এবং হাদিস, কোরআন এবং হাদিস, এটা তারা বিশ্বাস করে না। আর 4 নাম্বার শরিয়া হচ্ছে উকবাত, যেটা হচ্ছে দ্বন্দ্ববিধি ও অপরাধ বিচার। দ্বন্দ্ববিধি ও অপরাধ বিচার, এটা শরিয়া। কার? কোরআনের শরিয়া, ইসলামিক শরিয়া বিধান। এই বিধান মানতে চায় না। এই যে একটু আগে শুরুতে আলোচনা করলাম, কথা বললাম কিছু, হত্যা, চুরি, ডাকাতি, জেনা, ব্যভিচার, মদখোর, জুয়াখোর, এইসব হচ্ছে বিচার। এটা হচ্ছে দ্বন্দ্ববিধি ও অপরাধ বিচার, এটা হচ্ছে শরিয়া বিধান। এবং কি আছে? কিসাস। এই যে কিসাস মানে প্রতিশোধ নেওয়া। কিসাস মানে কি? প্রতিশোধ নেওয়া। যেরকম একটা নির্মম মানুষকে হত্যা করলো, ইচ্ছাকৃতভাবে হত্যা করলো, তাহলে কি করতে হবে? শরিয়া বিধান কিসাস করো, হত্যার পরিবর্তে হত্যা করো, হত্যা করে ফেলো। ওকে যদি চোখ তুলে মেরেছে, ওকে চোখ তুলে দাও। ওর হাত কেটেছে, ওর হাত কেটে দাও। ওকে ছুরির আঘাত করছে, ওই ছুরি দিয়ে আঘাত করো। এটা হচ্ছে কিসাসের বিধান। অন্যায়ভাবে এই বিধানের প্রতি যারা বিশ্বাস করে না, তারা কি? কাফের। তারা কি? আমি সূরার নাম এবং কত নম্বর আয়াত বলে দিচ্ছি, মিলিয়ে দেব। তাই এই বিধান, এই শরিয়া বিধান মানতে চায় না। এমন এক দল নেতা আছে, তারা এই শরিয়ার প্রতি তারা বিশ্বাস করি না, এরকম আলোচনা মতভেদ করে।
তাহলে এই শরিয়া তাহলে হক, তাহলে হত্যা, চুরি, ডাকাতি, জেনা, ব্যভিচার, মদখোর, গাঁজাখোর, জুয়াখোর, সব কিছু এগুলা আছে, কেসাস বিধান আছে। তাই এটা বলছেন দ্বন্দ্ববিধি ও অপরাধ বিচার, এটা হচ্ছে শরিয়া বিধান। এই শরিয়া বিধান যারা বিশ্বাস করে না, আর শরিয়া বিধান হচ্ছে আখলাক। শরিয়া বিধান আখলাক, নৈতিকতা এবং চরিত্র গঠন, নৈতিকতা এবং চরিত্র গঠন। এই যে আখলাক, এই আখলাক আকিদা যারা শরিয়া হিসাবে বিশ্বাস স্থাপন করে না, এই যতগুলো আমি বললাম 1 থেকে নিয়ে 6 পর্যন্ত, এগুলো হচ্ছে শরিয়া বিধান। এই কোরআনের মধ্যে যত যা আছে হুকুম, আইন, বিধান, মানুষ কীভাবে জীবন যাপন করবে, কিভাবে বিচার হবে, কিভাবে ফয়সালা হবে, কীভাবে মানুষের দ্বন্দ্ব লাগলে তাদেরকে মিটিয়ে দেওয়া হবে, সব কিছু, প্রতিবেশীদের হক, পিতামাতার হক, আত্মীয় স্বজনের হক, সব কিছু এই কোরআনের বিধানে আল্লাহ রাসূলের সুন্নাতের মধ্যে সব কিছু পাওয়া যায়। এই কিছু হচ্ছে শরিয়া, এটা হচ্ছে ইসলামিক শরিয়া বিধান। আর এই শরিয়া বিধান যারা মানে না তারা হচ্ছে কাফের, আল্লাহর ভাষায়। কার ভাষায়? আর তিনবার বলেছেন এই কথা, যারা এই শরিয়া বিধান, এই বিধান আল্লাহর আইন, নাজিলকৃত কিতাব যারা মানে না, যারা মানতে চায় না, ফায়সালা মেনে নেয় না, তারা হচ্ছে আল্লাহর ভাষায় কাফের, তারা হচ্ছে মুশরিক, তারা হচ্ছে ফাসিক। 44, 45, 47 সূরা মায়দার 5 নম্বর সূরা আল্লাহ তাআলা বলে দিচ্ছে যারা এই শরিয়া বিধান মানে না। তাহলে এই শরিয়া বিধানের মূল উৎস কি বললাম? কোরআন এবং আল্লাহ রাসূলের সুন্নাত এবং হাদিস আর ইজমা, কিয়াস। এইটা হচ্ছে শরিয়া বিধানের মধ্যে। এই শরিয়া বিধান আমাদেরকে মানা ফরজ না কি? শরিয়া বিধান আমাদেরকে মানা ফরজ না সুন্নাত না নফল? ফরজ। কি? যেহেতু আল্লাহ দিয়েছেন, সরাসরি বলছেন কি, আমরা খুতবাতে আলোচনা আর একটা করেছি কি, যারা হে রাসূল আপনাকে যে কিতাব দিলাম, শরিয়া দিলাম, আপনি তা পালন করুন। আর যারা এই শরিয়া বিধান যারা মানতে চায় না তাদেরকে ছেড়ে দিন, তাদেরকে অনুসরণ করো না। তাই আমরা নৈতিক কথা কি, আমরা কোরআন এবং হাদিস অনুযায়ী আমাদেরকে শরিয়া বিধান প্রদত্ত করতে হবে এবং সব কিছু মূল আলোচনা হয়ে আমাদেরকে শরিয়া কিতাবের প্রতি, শরিয়া বিধানের প্রতি, শরিয়া আইনের প্রতি আমরা বিশ্বাস করতে হবে। আর যারা এই বিশ্বাস যারা করে না তারা হচ্ছে কাফের হয়ে যায়। তারা কি হয়ে যায়? কাফের হয়ে যায়। তাই আমরা যতক্ষণ থাকব আল্লাহর ভাষায় এরা হচ্ছে কি করে না, যারা শরিয়া বিধানের প্রতি তারা বিশ্বাস করে না, সাপোর্ট করে না, তারা উৎসাহ করে না, তারা হচ্ছে এই বিধানের প্রতি তারাকে আল্লাহ তাআলা পরিভাষায় বলে দিয়েছে তাদের কাফের হয়ে গেছে। আর যারা সাপোর্ট করবে তারা মুশরিক হয়ে যাবে। সাপোর্ট করাও যাবে না আর অবিশ্বাস করাও যাবে না। মুসলমানের ইমানের পরিচয় প্রথমত হচ্ছে কোরআনকে বিশ্বাস স্থাপন করতে হবে, কোরআনকে বিশ্বাস করতে হবে। তাই আমরা শরিয়া আইনের প্রতি কি বিশ্বাসী? শরিয়া আইনের প্রতি বিশ্বাসী, সব আছে কোরআনে। তাই আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই শরিয়া আইন এবং বিধান মানার তৌফিক দান করুন। সবাই জোরসে বলে আমিন।